Channel Pinki Pal চলে আসলাম আবার তোমাদের সাথে নিউ ব্লগ নিয়ে। দেখতেই পাচ্ছি, দেখেছো আমার মেয়ে সেজেছে নিজে।
হাই, আমার মেয়ে সেজেছে।
হ্যাঁ, ও শাড়ি পরেছে বলে আমিও শাড়ি পরেছি, দেখো ভালো লাগছে না?
বলে বলে
দাঁড়া, ওর ফুল শাড়ি পরাটা দেখাচ্ছি, তারপরে তোমাদের সাথে কথা বলছি। আগে ফুল শাড়ি পরাটা কীরকম সেজেছে অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? চলো আগে দেখে নাও। দেখো কেমন লাগছে বলো, দাঁড়াও সামনের থেকে দেখাই। ওরে বাবালে বাবালে, ভালো লাগছে, নিজে নিজে সেজেছে তো।
নিজেই তো সাজিয়ে।
হ্যাঁ অবশ্যই নিজেই সাজে, সব রকম সাজ নিজে, যে ওর মনে যেটা চায় সেটাই সাজে। এই যে সব নিয়েছে, ব্যাস কপি রাইটটা খেয়ে নেবে।
পিচকারি যতনে মুঝে মারি।
তো দেখে নিয়েছো, এবার চলো আমার ড্রেসটা কেমন লাগবে একটা আমারটা একটু দেখে নাও।
ওই বাপরে,
সাদা শাড়ি পরেছি, মেয়ে পরেছে তাই আমি পরেছি, কিন্তু ব্লাউজটা আমার আলাদা, ব্লাউজটা আমার সবুজ ওর নীল। তো আর একজন পরবে লাল, ও রেড বললো আমি লাল বললাম, মানে ও মানে ইংলিশ বললো আমি বাংলা, আমি বাংলার মানুষ, বাংলায় কথা বলতে ভালোবাসি, আমার বাংলাই ধর্ম।
আর একজন পড়বে red.
তো চলো এখন যাওয়া যাক, ঠিক আছে?
I am Bengali, I talking Bengali, আমি বাঙালি।
তো কেমন লাগছে কাকিমাকে শাড়ি পরে? কাকিমাকে কিন্তু খোপা করে নিয়েছে, গরম বাইরে প্রচুর গরম আর প্রচুর রোদ, তার মধ্যে শ্যুট করতেই হবে অবশ্যই। তো চলো যাওয়া যাক। বেরিয়ে পড়েছি মা মেয়ে, দেখতে পাচ্ছ অন্ধের কিবা দিন কিবা রাত, দুই মা মেয়েতে।
দেখতে পাচ্ছ? দেখতে পাবেন
হ্যাঁ দেখতে পাবে, ওরা দেখতে পাবে, আমরা দেখতে পাবো না, আমরা দেখতে পাবো না, ওরা ঠিক দেখতে পাবে। তো এখন আমরা যাচ্ছি, টোটো ধরবো, আর ওদিক দিয়ে আমার ননদের মেয়ে যাবে, তিনজনে একসাথে যাবো। ননদের মেয়েও যাচ্ছে, ও রেডি হচ্ছে।
এই ভিডিওটা I think কালকে পাবে না এটা?
কোন ভিডিওটা? এটা তুমি নাচেটা ছাড়বে, তারপর আমি ছাড়বো।
হ্যাঁ, আজকে সকালে ভিডিও চলছে।
কি আমার ছাড়া হয়ে গেছে, কালকে ভিডিওটা ছেড়েছি না আজকে। তো যাই হোক চলো এখন টোটোটা ধরি, তারপরে আবার ননদের মেয়েকে নিয়ে নিই, দিয়ে একসাথে যাই, তারপরে কী কী মজা করবো সবটা দেখতে থাকো, সঙ্গে থাকো। ওই যে সেই ওই যে একটা গান ছিল না, না আর একটা আছে, একটা বাংলা গান উঠেছিল খুব, ওই যে ওই যে ওই যে টোটো, টোটোকে বল, হ্যাঁ টোটোকে বল।
বলছে দেখো আমার থেকে একটু এগিয়ে, কত বলছি সামনে আর একজন মনে হয়
আর ওর কত জিজ্ঞেস করে নে,
সামনে।
বাজারটার ওখান থেকে, বাজার বাজার।
হ্যাঁ, বাজারের ওখানে ওই 10 টাকা।
তাহলে ওঠো।
হাই,
হ্যালো
কেসে হো?
মা মেয়ে গেল
ঘুরতে।
এখন এরকম আসছে, আসার সময় কি ভূত হয়ে আসবো বুঝতে পারছি। এখন সেজে গুজে দেখতে পাচ্ছ, আসার সময় অন্যরকম হইতো।
সেজে গুজেই থাকবো।
হ্যাঁ তবে রংটা মাখা থাকবে।
চলো যাওয়া যাক।
আরে মি টাকা একা একা যাচ্ছে গো, খুঁজে পাচ্ছে না কোথায় গিয়ে শ্যুট করবে। রোদ্রে যাবো না, ছাওয়ার মধ্যে।
সব এখন তো যাবো, ও যতক্ষণ না আসছে ভেতরেও যেতে পারছি না।
চলো।
ওকে ফোন করো না, রাখো।
দেখতে পাচ্ছ রোদ্দুরের মধ্যে, উফ আমার মেয়ে ওই দেখো খুঁজছে কোথায় শ্যুট করা যায়। তো ওর পেছনে পেছনে আমি যাচ্ছি। আর এই যে ঠান্ডা ঠান্ডা কিনেছি, ঠান্ডা খেতে খেতে বড় তো নিয়ে বইতে পারবো না, ওই জন্য ছোটো ছোটো ঠান্ডা একটা করে খাবো, ফেলে দেবো, তাই জন্য ছোটো ঠান্ডা নিয়েছি। তো এখন যাচ্ছি, দেখি কোথায় নিয়ে যায় আমার মেয়ে, কোন গভীরে যাও গভীরে যাও, আমি কোন গভীরে যাবো জানি না, আমি গভীরেই ওই দেখো গভীরে যাচ্ছে, ওই দেখো। তো চলো যাই, হাঁটছি, হাঁপিয়ে যাচ্ছি জানো তো হাঁটতে হাঁটতে। বাহ ছাওয়া জায়গাটা খুব সুন্দর, দেখো দেখো দেখেছো কি সুন্দর।
এই নাও, স্টপ করো,
এসছে ননদের মেয়ে, ওই যে দেখতে পাচ্ছ দুজনে এখন নাচের স্টেপ দেখছে, দুজনে মিলে করবে। এই যে পরিবেশটা সুন্দর।
ওখানটা ক্যামেরা ঘুরে যাবে, আমি যেই ঘুরবো ক্যামেরা ঘুরে যাবে।
তো চলো আমি ক্যামেরাটা ধরে দেবো, হয়ে গেছে, ওই যে আসছে।
হ্যাঁ, কেমন বলতো স্টেপটা দেখো, তুই দেখো,
তুমি দেখো একবার সামনেতে, সামনেতে একবার দেখো।
গানের সাথে হবে।
ইয়ে মানে এটা এটা করতে করতে পেছনে সরবে,
হ্যাঁ,
দুজন দুপাশে।
দুপাশে করলে ভালো লাগবে, একবার পেছন দিকে যা, তারপর সামনের দিকে এগাবো, এগিয়ে তারপরে এরকম মাথায় হাত দিয়ে আবার পেছনে, আবার সামনে নিয়ে এই একটা এটা যেই এগালাম এরকম নিয়ে ঘুরে গেলাম। দুজন একদিকে ঘুরবি, তুই এই পাশ দিয়ে ঘুরবি, আমি এই পাশ দিয়ে ঘুরবো।
এই পাশে করবো, তুমি এই পাশে।
আমাকেও নিবি, আমি ক্যামেরা করছি।
দূরে যাও, জুম করো,
হ্যাঁ দূরে গিয়ে জুম করছি।
আরো জুম করো, দূরে যাও। রেডি
কোথায় যাই দেখি।
রেডি?
আমি ফোন হারিয়ে ফেলেছিল, আমাদের বুক ঢিপ ঢিপ শুরু হয়ে গেছিলো, রিমির ফোন হারিয়ে গেছিলো। রেখেছি দেখতে পাচ্ছ, ফেলে রেখে ওরা ওই দেখো কোথায়, আমি এখন ওদিকে যাচ্ছি জুতো পরে। দেখতে পাচ্ছ কোন জঙ্গলে ঢুকেছে ভিডিও করার জন্য। উফ কিন্তু ভালো লাগছে ঠান্ডা পরিবেশটা, দেখো খুব ভালো লাগছে যে দুজনে মিলে। দেখো
না পাহাড়ি আসলে ওটা করবো না, এইটা কর না।
অনেক ভিডিও শ্যুট হলো, এবার দেখি কোথায় নিয়ে যায় এই দুই সুন্দরী।
হয়নি এখনো, না এখনো হাফ তো হয়নি।
এখনো হয় নাই? উফ কি বাবা কখন বাড়ি যাবো, সন্ধ্যা হয়ে যাচ্ছে তো।
আমাদের আজকে হোলি খেলা হয়ে গেল, আমাদের আজকে হোলি খেলা হয়ে গেল।
বাবা
আমাদের হ্যাপি হোলি। দাঁড়া দাঁড়া
দে দে,
দাঁড়া,
দেখো হোলি খেলা হচ্ছে, ভিডিও হয়ে গেছে, এবার হোলি খেলা হচ্ছে। আমাকে দেখো কি করেছে, দেখো সব ভূত হয়ে গেছে দেখো।
এবার চলো জায়গায় পাচ্ছি না।
না ফটো তুলবো, দাঁড়াও কটা,
চলো দাঁড়া, আমার এখান থেকে একটা ফটো তুলে নিই। চুপচাপ দাঁড়াবি, সব হয়ে গেছে।
দাঁড়াও আমরা
চলো এবার বাড়ি যাওয়া যাক, ভূত হয়ে গেছে। এখন ওদের কটা ফটো তুলে দিই, দিয়ে বাড়ি যাই। চলো, জুতো খুঁজে বেড়াচ্ছে, এই যে সব খালি পায়ে দৌড়াদৌড়ি করেছে। তো ভিডিওটা কেমন লাগলো? পুরো বাড়ি থেকে আসা অবধি যা যা করলাম সবটাই তোমাদেরকে দেখালাম। হ্যাঁ চলো আবার একটা ভিডিও, লাস্ট ভিডিও শ্যুটটা নিয়ে নিই। আর সন্ধেও হয়ে যাচ্ছে, কি অবস্থা মুখে করে দিয়েছে আমার মেয়ে। চলো হ্যাঁ চলো আবার দেখি কি শ্যুট নিই।
ওকে নেবে না।
তো ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই রিমির ভিডিওর দিকে মানে নজর রাখো।
আবার কি করবি?
অবশ্যই ভিডিওটা পেয়ে গেছো তোমরা, জানি না পেয়েছো কি না, আমি কখন ছাড়বো তাও জানি না। তো ভিডিওটা এইটুকুই, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। ততক্ষণ দিন আজকের মতন টাটা। রিমি তাই তো কখন ছাড়বি কিছু বলবি?
টাটা। 8:30 থেকে 8টা 9টা।
আজকে?
হ্যাঁ।
ও তার মানে তুই ছাড়ার পরে আমি ছাড়বো না, আমি আগের থেকে ইয়ে করে দেবো, ট্রেলার করে দেবো যে ভিডিও আসছে।
না না, আমি ছাড়ার পর, আমি ছাড়ার পর।
তুই ছাড়ার পর আমি ছাড়বো, ঠিক আছে? ও ছাড়ার পরেই আমি ছাড়বো, ঠিক আছে? তো দেখে নাও, এখনও একটা শ্যুট বাকি আছে, তো রেডি করছে, করে নিক, তারপরে তোমরা কিন্তু নজর রেখো, মানে নজর রাখবে কি তোমরা পেয়েই যাচ্ছ।
ও মা, অফ করো, অফ করো,
চলো অফ করতে বলছে, চলো। কি খাচ্ছিস অরুণ?
ঠান্ডার জল দরকার।
হ্যাঁ ঠান্ডা খাচ্ছে, এই যে দেখো ওদের এখন অরুণ খাবে, অরুণ। এখানে মনে হয় বার্থডে সেলিব্রেশন হচ্ছে। আর এই যে অ্যাকোয়ামারিনা, অ্যাকোয়ামারিনার পাশে দাঁড়িয়ে আছি আমরা।
বলছি তুমি কি বাটি খাবে?
আমি কি বাটি খাবো?
বাটারস্কচ
আমি যেটা খাই জানিস তো, একটা না ছোট দেখে একটা,
35।
15,
হ্যাঁ ওরকমই জাস্ট।
15-র একটা।
তো চলো ঠান্ডা খেয়ে বাড়ির দিকে রওনা দিই এবার।
2 in 1 নেই? 2 in 1।
ওইদিকেও প্রচুর দেখো, নিচ্ছি, শেষ করে দাও এটাকে,
বাড়ি গিয়ে শেষ করি।
হাঁপিয়ে গেছে, আইসক্রিম খাচ্ছে, হাঁপিয়ে গেছে।